এখান থেকে বর্ডার কত দূর? আর
আর এই বিকটটা ঘুরে
সাইডের বাংলাদেশ সাইডের গ্রামটার নাম জানা আছে কি গ্রাম? তো কাকু এতে কি বিক্রি করছেন আপনি?
আইসক্রিম আর বাড়ি যাইনি আর খাইনি, না খেয়ে সারাদিন না বাবু
না খেয়ে সারাদিন ঘুরলে তো শরীর অসুস্থ হয়ে যাবে।
কিছু করার নেই, মরণ না করলে বাঁচত।
এ কি এ কেমন কথা? নিজেদের গরুর দুধ বলুন তো। অ্যাকচুয়ালি নিজেদের বাড়ির গরুর এই যে দুধ, এটা তো অন্তত খেতেই হবে, না হলে তো সেই ভালোবাসার মর্যাদা রাখা হবে না। যাই হোক, এটাই হচ্ছে ভালোবাসা, যেটা অনেক পয়সা বা অর্থ দিয়ে পাওয়া যায় না। সাইডে
একদম বর্ডার নদীর আছে গায়ে একদম আমাদের বাড়ি।
আপনি নামে
না না, নামতে দেয় না, বিএসএফ নামতে দেয় না।
মানুষ উড়িয়ে গাছে বাঁধিয়ে দিয়েছে।
আপনারা যাবেন, আমাদের দিকে ঘুরে আসবেন। Traveller Saif এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বাংলাদেশ সীমান্তের সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামে, যে গ্রামটি একেবারে বাংলাদেশ সীমান্তে অবস্থিত, যার মাঝ দিয়ে বয়ে চলেছে সুন্দরবনের কালিন্দী নদী। তো এই যে কালিন্দী নদী দুই বাংলাকে পৃথক করেছে, এই যে কালিন্দী নদী এবং বাংলাদেশ সীমান্তে এই যে গ্রাম সুন্দরবনের, এই গ্রামটি আজকে এক্সপ্লোর করে আপনাদের সামনে তুলে ধরব। এই গ্রামের মানুষদের জীবনধারা আপনাদের সামনে তুলে ধরব। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বর্ডার, এখান থেকে বর্ডার কত দূর? আর বর্ডার কত দূর?
রাস্তা
বর্ডার নদীর সাইডে
আর এই বিকটটা ঘুরে।
তো অল্প একটু পথ, তাই তো?
হ্যাঁ,
আপনাদের বাড়ি এখানেই?
ওই সামনে তুই আসছিল ওই দিক
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই গ্রামটা kanaikathi গ্রাম তো?
কানাইঘাটে,
এখানে এই যে বর্ডার সাইডে এখান থেকে হেঁটে হেঁটে চলে যেতে পারবো তো তাহলে, একটুখানি পথ তো।
বেশি দূর নেই কিন্তু ঘুরে গান্ধার যা
আচ্ছা আচ্ছা, যাই তাহলে। আপনাদের বাড়ি? আবার বাড়ি যাব। হ্যাঁ, আবার বাড়ি যাব, আবার বাড়ি যাব পরে ঘুরে, এই গ্রাম ঘুরে তারপরে বাড়ি যাব।
খাবি কোনে, ভাত টাত খাওয়া কোন না।
হ্যাঁ, ভাত টাত খাবো কোথায়? আপনাদের বাড়ি?
হ্যাঁ, তা আসছে বাড়ি খাইয়েন, কিন্তু এইটা কানাইঘাটের ঘের।
হ্যাঁ, তা আপনাদের তো একদম সীমান্তে, বা বাংলাদেশ সীমান্তে না আপনাদের গ্রাম?
হ্যাঁ, ওই ওই নদীর সাইডে ওই ঘেরটা সব কানাইঘাটের খোলার, ওই সামনে সাড়াল খাল।
হ্যাঁ, নদী। হ্যাঁ হ্যাঁ, ও চাড়ালখালি গিয়েছে আগে। এতে কি বলেন তিনি, ও খাবার ব্যাগে আছে, খেয়ে নেবো খন।
হ্যাঁ, ভাত তরকারি
ভাত তরকারি না, ওই মুড়ি কলা টলা এইসব আছে, এইসব খেয়ে নেবো। আর এখানে দেখুন, এখানে কত ভেড়া, এত ভেড়া কাদের মাসিমা, এত ভেড়া কাদের?
এটা রাজার ব্যাংকে, এই ওই রাজা এই ব্যাংকে না,
ও কত ভেড়া দেখুন এখানে, বড় বিভিন্ন সাইজের ভেড়া।
এই লোক রেখে না, এই তোল
এগুলো কোথায় বিক্রি হয়? সব
ব্যাপারে।
ব্যাপারী এসে সব কিনে নিয়ে চলে যায়, তাই তো?
হুম,
তো কাকু এতে কি বিক্রি করছেন আপনি?
আইসক্রিম।
এই বাক্সে করে এইভাবে মাথায় মাথায় করে ঘুরে আইসক্রিম বিক্রি করবেন?
হুম,
আপনার বাড়ি কি এখানে এই গ্রামেই?
হ্যাঁ, এই গ্রামে
এই কানাইকাঠিতে বাড়ি, তাই তো?
কানাইকাঠিতে বাড়ি।
তো এই যে এরকম এই মাইক চালাচ্ছিলেন, আমি ভাবলাম যে আইসক্রিম হয়তো কেউ হয়তো ভ্যানে করে নিয়ে আসছে।
না,
তো যাই হোক, এই রৌদ্রে কত সময় ঘুরবেন? কত পিস আইসক্রিম আছে?
সারাদিন সারাদিন।
কত পিস আছে আইসক্রিম?
100 পিস আছে।
সব কত দামের আইসক্রিম আছে আপনার?
আছে 6 টাকা আছে, 7 টাকা আছে, 10 টাকা আছে।
বাহ, এগুলো নিয়ে আসেন কোথা থেকে?
ভান্ডাখালিতে। আমি আর বাড়ি যাইনি, আর খাইনি, না খেয়ে সারাদিন না করবো।
না খেয়ে সারাদিন ঘুরলে তো শরীর অসুস্থ হয়ে যাবে।
কিছু করার নেই, মরণ না হলে বাঁচত।
এ কি, এ কেমন কথা? এমন কথা বলে নাকি কেউ?
হ্যাঁ,
এমন কথা কেন?
আর কী কর, কিছু করার নেই।
আপনি তো অনেক হাসি খুশি মানুষ, তো এমন কথা কেন বলছেন? এ দেখুন, এই কাকুর এখানে এরকম একটা মাইক ফিট করা আছে, এটাতে আইসক্রিমের একটা গান চলছিল। আর এইদিকে এটা সেই ভ্যানের হর্ন মতো, তাই তো? এটা কেমন বাজে?
ভ্যান।
<laughs> আরেকবার বাজান এটা। <laughs> তো এরকম এটাও বাজছে, আর ওইদিকে একটা মাইকও চলছে, ওটা চালাতে হবে না, ওটা চালাতে হবে না। তো এরকম হচ্ছে ব্যাপার, মাথায় করে মানুষজন কত কষ্ট করে এই রৌদ্রে পয়সা ইনকামের জন্য এইভাবে গ্রামে গ্রামে ঘুরে আইসক্রিম বিক্রি করছেন। তো যাই হোক, সুন্দরবনের মানুষরা এমনিই অনেক পরিশ্রমী। চলুন কাকু এদিকে, আমিও যাচ্ছি। <laughs> তো এইভাবে ছোটোবেলায় আপনারা অনেকেই হয়তো আইসক্রিম খেয়েছেন এরকম গ্রামে গ্রামে যারা মাথায় করে আইসক্রিম নিয়ে আসেন বিক্রি করতে। তো এখানে অনেকদিন পরে এখানে দেখলাম এই ব্যবসা গরমে, তবে অনেক কষ্টকর কিন্তু এইভাবে আইসক্রিম বিক্রি করা। তাহলে কাকু এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, সামনেই তো বর্ডার বলুন, সামনে কালিন্দী নদী আর ওপারে তো বাংলাদেশ।
হুম,
ওপারে বাংলাদেশের কি গ্রাম বলুন তো, আস্তা খালি না কি এরকম একটা দেখছিলাম, আপনার জানা আছে?
ওটা নৈকাঠি বলে, নৈকাঠি।
কি কি বলে? নৈকাঠি। ওপারে কখনো গিয়েছেন?
হ্যাঁ, এর আগে কি
তখন মনে হয় কোনো অসুবিধা ছিল না বলো?
তখন 5 টাকা পার অঞ্চল,
তো এখান থেকে নদী দিয়ে পারাপার হতো লোক, এখান থেকে তাহলে নৌকা দিয়ে পারাপার হতো তখন, তাই না?
5 পয়সা, 5 পয়সা। আর এখন বর্ডারে পুলিশ বসে দিয়েছে।
এখন তো অনেক কড়াকড়ি পারাপারের ক্ষেত্রে। তো এখানে জল আছে দেখছি। তো এই যে হচ্ছে যে কাকু আইসক্রিম বিক্রি করছিলেন, এই যে আইসক্রিম, আর এই কাকিমারা আবার আমাকে আইসক্রিম খাওয়াচ্ছেন।
মানুষ আজ আছে, আজ আছে মানুষ কাল নি দুই একটা আইসক্রিমের জন্য বাবা। ওটা না হাতে কালো দাও।
আমি দিই টাকা ওর থেকে।
না না, একটা আইসক্রিমের জন্য বাবা।
না না, থাক না, থাক না, একটা
বাহ,
হ্যাঁ,
ওখানে তাহলে কারখানা আছে বলুন কাকু?
হুম হুম,
বেশ ভালো।
ঠান্ডাখালির থেকে নিয়ে এসছে না?
হ্যাঁ তাই বলছেন, ভান্ডাখালি থেকে নিয়ে এসছে। এই রৌদ্রে।
এই 3-4 দিন জল
না।
এরকম বন্ধ করে দেয় নাকি আপনাদের জল মাঝে মধ্যে?
হ্যাঁ, কারেন্ট থাকে না।
তো 3-4 দিন জল দেয় না। হ্যাঁ,
কালকে তো সারা রাত কারেন্ট ছিল না, ছল।
না না, আমাদের
এই যে কাকুর আইসক্রিম খাচ্ছি বন্ধুরা, আর এই গরমে ভালোই লাগছে আইসক্রিম খেতে। তো এখান থেকে এই যে ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছি সামনে, আর সামনে যেই আছে কালিন্দী নদী, তার ওপারেই বাংলাদেশ। তো আর একটুখানি পথ আছে, মানুষজন যেটা বলছেন সামনেই সেই বর্ডার সীমান্ত। তো আমি যাই এবং ওই সীমান্তবর্তী সাইডে যেয়ে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব সেখানকার মানুষদের বসতি ঘরবাড়ি। তো এখানে এই যে একেবারে সীমান্তবর্তী সাইডে চলে এসেছি, আর এইদিকে ঘরবাড়িগুলো এরকম দেখছি পরপর। এইদিকে ভিতরের দিকে একটু ঘন ঘরবাড়ি আছে, তো আরও যাবো ওইদিকে। তো এখানে এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এখানকার বাড়ির পরিবেশটা তো খুব সুন্দর দেখছি। এদিকে একটা ধানের গোলা, ধান আছে ওতে কাকু? ধান রাখা হয় ধানের গোলায়? এ কেমন ঘর? না এটা রান্নাঘর? একেবারে খোলামেলা দেখছি পুরো।
এটা খুলে এটা ধুয়ে ফেলে দেবে, এটা খুলে ফেলেছে, জ্বালাইয়ে যাচ্ছে।
এটা খুলে ফেলিস, এটা ওখানে এটা বিল্ডিং হবে তো।
ও, এখানে নতুন করে ঘর তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ,
না না ঠিক আছে, অসুবিধা নেই, আপনি দিন খাওয়া দাওয়া করিয়ে দিন। আমি বাড়ি হাসনাবাদ।
আচ্ছা, কিসের জন্য আসছেন?
এই ঘুরছি আপনাদের গ্রাম, আপনাদের গ্রামের মানুষ, আপনারা কিভাবে বাস করেন এই দেখার উদ্দেশ্য আর কি।
আমাদের খুব দুর্দশা, বুঝলেন।
এই বর্ডার এই সামনেই না, এই যে সাইডে চলে এসেছি তো একেবারে প্রায়। এটা এই যে কালিন্দী নদী, এখানকার নদীতে মানুষজন কি মাছ টাছ ধরে এই নদীতে?
মাছ ধরতে দেয় না এখন, কিছুদিন ধরতো, তাই এখন এই 1-2 বছরের মতন এই ধরে না।
এখন
আচ্ছা আচ্ছা,
এই 2-1 বছরের মতন।
ওই ধারে এই যে এপারে ওইদিকে, মানে ওইদিকে সাইডের বাংলাদেশ সাইডের গ্রামটার নাম জানা আছে কি গ্রাম?
হ্যাঁ, নৈকাঠি, নৈকাঠি,
নৈকাঠি নৈকাঠি।
নৈকাঠি, তাই তো?
হ্যাঁ
নৈকাঠি, নৈকাঠি এটা মনে হচ্ছে সম্ভবত কালীগঞ্জ উপজেলা মনে হয় ওপারে বাংলাদেশের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাতে
কালীগঞ্জ একদম ঠিক আছে।
কালীগঞ্জ উপজেলা। গিয়েছেন দাদু ওদিকে কখনো ওপারে?
কালীগঞ্জ এরা তোমার কি বলতে?
হ্যাঁ, ওরা দাদুর বাড়ি ছিল তো ওখানে পরে।
তাই?
না না, আমার জন্মের পরে আমার বাবা মা।
সেও হোক গে, ওটা ব্যাপার না, কিন্তু আগে তো ওপারে যেতে ওই সাইডে তখন একসাথে যাতায়াত হতো তো।
একই ছিল তো।
এটা তো বেড়াবাড়িতে কথা সে সময়।
এখন তো দীর্ঘ বছর মনে হয় ওপারে আর যাওয়ার কোনো সুযোগ নেই। তো একবার পেট্রোলের মতো জল দেখছি, মিষ্টি না নোনায় জল?
আমাদের খুব মিষ্টি না, খুব লোনা না, মোটামুটি
মজা মজা হয়েছে, মজা হয়েছে। আমাদের একটা মেয়ে এটা হয়েছে, ওই সে টাকিতে পড়ে, তাই গভর্নমেন্ট।
টাকিতে থাকে।
তা কি গভর্নমেন্ট কলেজে পড়ে? আচ্ছা বেশ ভালো তো তাহলে।
ওখানে টাকি থাকে, ভালো খেয়ে নেন
তো আমাদের এখানে দুটো খেয়ে হতো।
আমি খেয়ে এসেছি, আমি সকালে খেয়েছি, আর দুপুরের কিছু খাবার ব্যাগের মধ্যে আছে।
দুটো। এবারে তো এগুলো ঝড় হয়ে যাবে না।
বলতে সব উঠে যাচ্ছে।
তো অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা, এই যে kanaikathi গ্রামে ঘুরছি, বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম। আর এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এই জিনিসগুলো বলেছি যে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে মানুষজন এতটা সহজ সরল হয় এবং তাদের যে আতিথেয়তা বা তাদের যে ভালোবাসা, সত্যি আমরা মুগ্ধ হয়ে যাই। তো আজকেও এখানে একটা বাড়িতে এখানে আমি বসতে দিলেন এনারা, আর এখানে তো এনারা তো খাওয়ার জন্য জোর করছেন প্রচুর। তো যাই হোক, এখন সকালবেলা আমি খেয়েছি, তবে এই দুধ আবার খেতে দিয়েছেন আমাকে, বাড়ির নিজেদের গরুর দুধ বলুন তো। অ্যাকচুয়ালি নিজেদের বাড়ির গরুর এই যে দুধ, এটা তো অন্তত খেতেই হবে, না হলে তো সেই ভালোবাসার মর্যাদা রাখা হবে না। যাই হোক, তো এইভাবেই এইরকমই আপনারা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে আসবেন, ঘুরবেন, দেখবেন যে কতটা ভালো লাগবে। আর এটাই হচ্ছে ভালোবাসা, যেটা অনেক পয়সা বা অর্থ দিয়ে পাওয়া যায় না। কাকুরা এখানে ঘরবাড়ি তো অনেক বেহাল দশা, নতুন করে একটু ঘরবাড়ি করার প্ল্যান এনাদের হচ্ছে। তবুও আর্থিক দিক দিয়ে তো অনেকটা কঠিন সংগ্রামী এনাদের যে জনজীবন। তবে এই যে আপনাদের এই ভিটে বাড়ি অনেক বড় বলুন, অনেক এরিয়া তো দেখছি, এদিকে গোয়াল ঘরটা আছে তাই তো?
হুম হুম হুম।
গোলঘাটা আছে, গোলা আছে, ওইদিকে ওইদিকে গোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আর এমনি কাকু কাজকাম কি করেন?
না, আমি একটু প্রাইভেট, এই প্রাইভেট পড়াই, আর এমনিতে
এই টিউশনি পড়ায় আর
ও, আপনি টিউশন পড়ান?
টিউশন পড়ার স্কুলেতে পার্ট টাইম করি।
ওই পার্ট টাইমের কাজ করে স্কুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুলে পার্ট টাইম করেন তাহলে, যাক ভালো হয়েছে।
হ্যাঁ,
কোন স্কুল আপনার?
আচ্ছা,
চন্দনপুর।
চাড়ালখালি।
শিক্ষা ভবনে।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে আমি গিয়েছিলাম ওই জায়গাটায়, আমি খেয়ে দেখি সুন্দরভাবে তৈরি করে দিয়েছেন। কাকু তাহলে আপনার নাম কি? আপনার নামটা একটুখানি বলুন।
আমার নাম পরিমল মণ্ডল।
রান্না হবেন কত
এটা খাওয়া হয়।
তো বন্ধুরা আবার <laughs> আমও পেয়ে গিয়েছি কাকুদের গাছের, এই যে আম, পাকা আম। তো সুন্দরবনের মাটিতে আম পেকে গিয়েছে অলরেডি, এগুলো ছোট ছোট আম হলেও অনেক মিষ্টি আছে। তো যাই হোক, এই গরমে এসে খাবার দাবারও পেয়েছি অনেক কিছু মানুষদের কাছ থেকে, আর এটাই তো প্রাপ্তি, ভালো লাগলো খুব। যাই হোক,
এমনি যে কোনো বাড়ি যে কোনো লোকজন গেলে খেতে দিতে হয়, এমনিতে খাওয়ার জন্য কি মানুষ খালি খাওয়াটাই বড় তাই মানুষের মুখের আলাপটা সবচেয়ে ভালো।
সে তো অবশ্যই হারা যেন মানুষের
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যবহারটাই মনে থাকবে।
তাই তো।
খুব ভালো লাগলো আপনাদের এই যে আন্তরিকতা, আপনাদের ব্যবহার, এটা সত্যিই মনে থাকবে দীর্ঘদিন।
কানাইঘাটের ওপারে হচ্ছে জয়ডাং বাজারের কাছাকাছি।
এই ভিডিওটাও থাকবে তো, আর আপনাদের কথাও মনে থাকবে।
হ্যাঁ
থাকবেন
না তা ও তাই হোক, আপনারা কষ্ট করছিলেন, আসবেন আবার, আবার কোনো এক সময় হয়তো দেখা হয়ে যেতে পারে। পৃথিবী তো মানুষ বলে পৃথিবী গোল, আমরা বলি অবিগত গোলাকার।
হ্যাঁ, না সে পৃথিবী গোলাকার চিনে গেলে আবার আবার ঘুরতে ঘুরতে
যাই হোক, তো হ্যাঁ,
প্রচণ্ড রোদ এখন।
আসবে।
কোনো এক কুমিরমারি যেমন দুবার গিয়েছি, তো আপনাদের এখানেও হয়তো আসা হয়ে যেতে পারে।
হ্যাঁ
আর আপনারা এই যে বলেন, এই যে থেকেছি তো আপনাদের সেই সকালবেলায় বসেছি, এখন বসছি, এটাই তো ভালো লাগলো। আপনারা যাবেন আমাদের দিকে ঘুরে আসবেন, যাবেন, আবার আসবো।
হ্যাঁ,
ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, এই কামনা করি।
মানে মানুষের পরিচয় বুঝলে
একদম একদম, এটাই তো মানুষের ব্যবহারের পরিচয়, সেটাই চিরজীবন মনে থাকে।
এই দুপুরে গেলি কিরম একটা মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, আপনারা কত কিছু দিলেন, খেলাম তো সব। হ্যাঁ হ্যাঁ, আপনিও সুস্থ থাকুন, ভালো থাকুন।
দেখো ভালো কাজ করো। আমি তো হালকা মাত্রায় যাই। হ্যাঁ, আমি মধু নিয়ে যাই, মধু ব্যবসা করি।
হ্যাঁ, ও সুন্দরবনের মধু, বাহ, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো সুন্দরবনের মধু অনেক বন্ধুরা খেতে চায়, কিনতে চায়। এই দাদু হচ্ছে মধু বিক্রি করেন, তো অবশ্যই এই দাদুর মধু তো দেখবো, আপনার বাড়িতে আছে নিশ্চয়ই, তাই তো? বেশ, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি একেবারে বর্ডার সীমান্তে। সামনে এই যে নদী বাঁধ দেখা যাচ্ছে, তো ওখানে যেয়ে ওখানে আরও দেখাবো আপনাদের। আর এখানকার যে পরিবেশ, অনেক বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছু ঘরবাড়ি দেখতে পাচ্ছি, বিক্ষিপ্তভাবে মানুষের বসবাস। তো যাই হোক, বর্ডার সীমান্তে এইভাবেই হয়তো মানুষজন বসবাস করেন।
ওই আছে তোমার ওই পাড়া, দেখো লক্ষ্য রাখো, ওই পাড়া।
ও পাড়াটা কি পাড়া?
ওটা হচ্ছে মেদিনীপুর সমাজের, ওটা আমাদের হচ্ছে পূর্ব পাড়া।
ও মেদিনীপুর জেলা থেকে এসে ওখানে বাস করে?
হ্যাঁ, না ওরা অনেক দিন তো ওই এই ওটা হচ্ছে তোমার পূর্ব পাড়া তো, এটা পূর্ব পাড়া,
আচ্ছা আচ্ছা, যাই হোক।
ওটা উত্তরপাড়া।
উত্তরপাড়া। আচ্ছা, চাঁলখালির গোটা এরিয়ার লোক, মানে হাফ এরিয়ার লোক, আর এদিকে তোমার হাটখোলার লোক, এই লোক সব এই একটা টিউবওয়েল।
ও এই জায়গায়, এই যে, আচ্ছা ওখানে দেখি তাহলে, ওখানে মানুষজন জল নিচ্ছে।
হ্যাঁ, ওই জলে। হ্যাঁ হ্যাঁ, রাত 11টা পর্যন্ত এই টিউবওয়েলে, এই একটা টিউবওয়েল, দুটো টিউবওয়েল ছিল, একটা টিউবওয়েল খারাপ হয়ে গেছে, আর একটা টিউবওয়েল বহু সময় লাগে।
তাই এ তো টেনে টেনে জল নিতে অনেক সময় লাগে তো আপনাদের। ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম হচ্ছে টানা টিউবওয়েল করা আছে, এখান থেকেই মানুষজন দূর দূরান্তে জল নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
এই জলটা মিষ্টি আছে দাদা?
না, এই জলটা একটু নোনা টাইপের, হালকা নোনা টাইপের।
হালকা নোনা টাইপের আছে, তাই তো?
হ্যাঁ, লাল।
কালারটা তো দেখছি সেই ডিজেলের পেট্রোলের মতো রং অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই খেয়ে আমাদের জীবনযাপন করতে হয়। হ্যাঁ, কিছু করার নেই।
জলের কষ্ট একটু আছে, তাই তো?
হ্যাঁ, জলের কষ্ট খুব, খুব জলের।
আর একদম এই যে সীমান্তের সাইডে তো সব ঘর বাড়ি দেখছি, তা কেমন লাগে এখানকার মানুষদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারও তো মানে একেবারে বর্ডারের এই সাইডেই বাড়ি, নদীর ফাড়ির সাইডে।
হ্যাঁ হ্যাঁ, একদম বর্ডারে, নদীর আছে গায়ে একদম আমাদের বাড়ি, বর্ডারে বাড়ি আমাদের।
তাই এই যে নদী, এখানকার মানুষরা এই নদীতে মাছ টাছ ধরে এমনি নামে?
না না, নামতে দেয় না, বিএসএফ নামতে দেয় না। আগে থেকে বন্ধ, প্রথম বন্ধ ছিল না, প্রথম মাছ টাছ মারতাম আমরা।
হ্যাঁ, সেটা অনেক বছর আগে হয়তো,
অনেক বছর আগের ঘটনা, আমরা মাছ টাছ মারতাম। এই এখন থেকে আর বিএসএফ নামতে দেয় না, ওরকম নামতে দেয় না।
বিগত কয়েক বছর থেকে মনে হয় এটা বেশি হয়েছে।
হ্যাঁ
ওখানেও তো দেখলাম বিএসএফ বসে আছে, তো ওখানে ওই জন্য ওদিকে আর ক্যামেরা করতে অ্যালাউ করবে না বলে আর গেলাম না।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ বসে রয়েছে।
তো বন্ধুরা, ওখানে একেবারে ওই নদীর সাইডে আমি যেখানে যাচ্ছিলাম, তো ওখানে বিএসএফ বসে আছে, ওনারা তো ক্যামেরা অ্যালাউ করে না।
হ্যাঁ হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
ও তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট। আর তোমার কোন ক্লাস বললে?
7।
7। তোমার কোন school?
Dumdum airport girls high school. আমরা এখানে থাকি।
ও তাহলে তোমার এখানে বাড়ি না?
বাড়ি কোথায় বাড়ি তোদের?
কলকাতা। আমার বাড়ি রাজারহাটের দিকে।
এইখানে কোথায় এসছো?
ঘুরতে এসছি এরকম।
ও, তাহলে তোমাদের দুইজনের ওইদিকে বাড়ি, তাই তো?
ও তোমাদের বাড়ি?
রাজারহাটে কোথায়? গোপালপুর? তোমরা তো তাহলে অনেক, তোমার ওটা বাংলা মিডিয়াম স্কুল তো তোমারটা?
আমার হিন্দি।
তোমার হিন্দি মিডিয়াম? <laughs> তাহলে তোমার কোন কলেজ ছিল?
বঙ্গবাসী।
ও, তাই তুমি কলকাতার বঙ্গবাসী কলেজে পড়তে। মানুষজনের জল নিয়ে একটা হাহাকার মতো পরিস্থিতি, আর এই ব্যবসা গরমে একেবারে জল পেতেও কষ্ট।
হুম বিরাট কষ্ট বসিয়েছে, এখনো পর্যন্ত জল আসেনি। হ্যাঁ,
ওই সরকারি ট্যাপে জল পাননি আপনারা?
না এখনো জল পাইনি আমরা।
ও, তাহলে তো খুব সমস্যা।
আর যে জলটা মানে প্রথম যে ট্যাপটা ছিল না, ওই জলটা খাওয়া যায় না, খুব নোংরা জল একেবারে, খেতে গেলে খুব কষ্ট, মানে যার জন্য টিউবওয়েলের জল খাই আমরা।
আচ্ছা আচ্ছা। গরু পালন করেন তো অনেক, কতগুলো গরু আছে?
হ্যাঁ,
বলছি কতগুলো গরু আছে?
এই তো 5টা বাছুর 3টে।
বাহ, বেশ। তাহলে গরু পালন করে একটা মোটামুটি পয়সা পান, তাই তো এখান থেকে?
গরু তো এমনিতে বিক্রি হয় না, এই সবে আড়ে বাছুর হয়েছে। আর এখন নাই এভাবে আর বছর তার বছর বাংলা বাছুর হয়ে, আর এই আড়ে বাছুর 3টে হইয়া
আচ্ছা আচ্ছা। এই যে আপনাদের তো একদম দেখছি পুরো বর্ডার সীমান্তেই বাড়ি। এই তো এখানে সীমান্ত, এই যে এখানে বন্ধুরা, এখানে এই যে সীমান্ত ওই জায়গায় তো ওখানে যে
জলের ট্যাঙ্ক ওখানে।
বিএসএফ ম্যাম বসে আছে, উনি তো ক্যামেরা অ্যালাউ করতে চাইছে না, তো আমি ওখান থেকে আপনাদের আর দেখাতে পারলাম না। ওইটা হচ্ছে কালিন্দী নদী, ওটা কালিন্দী নদী তো,
হ্যাঁ, ওইটা কালিন্দী
কালিন্দী নদী, ওর ওপারে হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ। এ ওইটা কালিন্দী নদী তো না? এইটা
হ্যাঁ, কালিন্দী নদী। আপনাদের তো একদম সীমান্তবর্তী গ্রাম।
হ্যাঁ, এই সীমান্ত
<laughs> এই যে সীমান্তবর্তী গ্রামে কেমন লাগে এখানে থাকতে? মানে
এই মোটামুটি ভালো, আমাদের কোনো অসুবিধা নেই।
অসুবিধা তো অবশ্যই থাকবে না, এখানে তো বিএসএফ ম্যামও বসে আছে দেখছি।
হুম হুম
এইসব বিষয় না, মেন হচ্ছে এই যে বর্ডার সীমান্তে একেবারে চিরজীবন প্রথমতেই এখানে তো আছেন।
হুম হুম
এর আগে কেমন দেখতেন? এর আগে তো নদী পারাপার হতো, আপনি গিয়েছেন কখনো পারে?
হ্যাঁ, পারাপার হতো। হ্যাঁ, আমাদের ওপারে গিয়েছি, ওপারে এখান থেকে এসেছি।
এইখানে আছে,
ওদের তো ওদিক তো সুন্দরবনের জঙ্গল সব এদিকে।
হ্যাঁ, একদম সুন্দরবন, বেশি দূরে না।
হ্যাঁ হ্যাঁ। এই যে কাকু, তাই এই কালিন্দী নদীতে কখনো মানে মাছ টাছ ধরতেন আগে? ধরেছেন?
না, ও নদীতে না,
এইখানে এইখানে মানে আগে তখন এত তো মানে পুলিশের ইয়ে ছিল না, আর এখন কড়াকড় হয়ে গেছে, এখন আর কেউ মাছ টাছ মারে না।
এখন নদীতে নামাই বন্ধ,
আর আগে তো মাছ, হ্যাঁ
নদীতে নামাই নিষেধ, নদীর চরেই অনেকে
একদম বন্ধ।
বাবা, আর লাফ দিয়ে গেলে তো তোমার আধার কার্ড দেওয়া লাগবে, তারপরে
তাই বলছিলেন।
আর তাও মাটি দিয়ে হাঁটতে দেবে না, ওই সোলিংয়ের উপর দিয়ে, ওই যে
হয়তো নদীতে লাফ।
আচ্ছা আচ্ছা,
সোলিং আছে না, ওর উপর দিয়ে চলতে হবে।
এইভাবেই চলে যাচ্ছে। তাহলে এখানকার মানুষজন তাহলে এখন কি করেন কাজকর্ম সব?
এইভাবে যায় কোথায়। এখন কাজকর্ম সব বাইরে যায়, বাইরে সব কাজ করে যায়, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, এইসব জায়গায় যায়। হ্যাঁ, আর আমরা বাড়িতে আসি, ওই না করতে পারি না, এই জন্য ওই বাচ্চা কাচ্চা পড়াই, এইসব টুকটাক করে চলছে।
আপনি তো মানে কাজকাম এখন আর করতে পারেন না, বয়সও তো হয়ে গিয়েছে। আপনিও পড়ান টিউশন?
হ্যাঁ, এইসব জায়গায় চলছে।
যাক, তাহলে তো আপনাদের গ্রামের মানুষজন শিক্ষিত আছে দেখছি ভালো।
হ্যাঁ, মোটামুটি আছে।
ওদিকেও এক কাকু বলছিলেন টিউশন পড়ায়, পার্ট টাইমার করেন এই চাড়ালখালি স্কুলে, ওই ওই বাড়ি।
হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি এইরকমভাবে চলছে আর কী করব।
যাক, তাহলে আপনিও বাচ্চা কাচ্চা।
অঞ্চলে চলতে গেলে সুন্দরভাবে চলতে হয়। হ্যাঁ, অসুবিধা নেই।
না সে তো অবশ্যই, তবে আপনাদের এই প্রত্যন্ত একেবারে গ্রাম, এই যে kanaikathi গ্রাম বাংলাদেশ বর্ডার সীমান্তে, এরপরে তো এইদিকে মাধবকাঠি পড়ে না?
তারপর হচ্ছে সিদারঘাটি আছে, সিদারঘাটি মাধব।
শ্রীধরকাঠি, মাধবকাঠি, তারপর শামসুরনগর, একদম জিরো পয়েন্ট শেষ প্রান্ত।
হ্যাঁ, জীবন শেষ হয় না বর্ষাকাল
শুধু বর্ষাকালে ধান চাষ হবে একবারই, তাই তো?
ওই একবারই হয়
তার মানে চাষের থেকে মানুষের তেমন কিছু এ হয় না, হয়তো খাওয়ার শুধু চালটাই পায়।
না, তেমন কিছু ইনকাম নেই। হ্যাঁ, চালটা পাই, ওই শুধু খাবার চালটাই পাই।
এখানে পাশাপাশি দুটো তেঁতুল গাছ আছে দেখছি। তেঁতুল গাছের ডাল কেটে দিয়েছেন কেন সব?
হ্যাঁ, ও এটা রাখবো না মনে হচ্ছে, এই গাছ দুটো রাখবো না।
রাখবেন না? ও, আর এইটা রান্নাঘর, কাকিমার রান্নাঘর এই যে।
হ্যাঁ, রান্না করে এটাই।
তো এইটা কত নিচু রান্নাঘর দেখুন, এর ভিতরেই রান্না বাড়া করেন। এখানে এই যে চুলো করা আছে মাটির, এই যে দেখাই আপনাদের, এই যে সুন্দর। আপনাদের এদিককার মানুষজন চুলোয় রান্না করে বেশ ভালো।
হ্যাঁ, বেশ।
এটা তুমি কোন ক্লাসে পড়ো মানা?
5।
তোমার নাম কি?
Trisha Mondal.
Trisha মণ্ডল। ফাইভে। তোমার স্কুলের নাম কি?
Chalalkhali Shiksha Bhavan.
এগুলোর ভিতরে কচুরমুখী হবে সব, তাই তো?
হ্যাঁ, কচুরমুখী
এই বিচুলি দিয়ে ওই মাটির যাতে জোটা থাকে ওই জন্য রেখেছেন ঢাকা দিয়ে।
তাপ যাতে না পায়, আর বর্ষাকালে যেন ওই মানে ঘাসটা না ওঠে, এগুলো
এটাকে কি বলে বলুন তো? এটাকে মালচিং বলে, মালচিং। এটা হচ্ছে কৃষিবিদ্যার ভাষায় মালচিং বলে। এই যে বিক্রি করেন না?
ওইটা রান্নার জন্য না, অনেকে বিক্রি করে, যাদের লাগে না তারা বিক্রি করে।
অনেক জায়গায় বিক্রি করে শুনেছি তো। তা বেশ, ঠিক আছে, ভালো থাকুন তাহলে, সুস্থ থাকুন আর এইভাবে চলতে থাকুন।
ঠিক আছে।
কি বলবো, কঠিন সংগ্রামের মধ্য দিয়ে।
হ্যাঁ,
আরেকটা জিনিস শুনি, সেই আমফান, আইলা ঝড়, এই সময়কার ঘটনাটা একটু কেমন ছিল পরিস্থিতি এখানে?
এই যে আয়লা হয়ে গেল যেটা, সেটা এই আমাদের একটু এগিয়ে ওখান থেকে চাঙাখালি, হোল চাঙাখালি, ওই বাঁধ ছিল না, টোটাল বাঁধ ছিল না, মানে এই যে নিকটে যাদের বাড়ি ছিল
হ্যাঁ, টোটাল বাদ ছিল না। তাহলে তো আপনাদের এই সমস্ত বাড়ি প্লাবিত হয়ে গিয়েছিল জলে,
না না, হ্যাঁ প্লাবিত হয়ে গিয়েছিল। এখন ওইদিকে একটা মানে বাঁধ ছিল না, ওই বাঁধে জল ঢুকে, মানে নদীতে বাঁধ জল ঢুকে আমাদের এটা সম্পূর্ণ প্লাবিত করে দিয়েছে, এই পর্যন্ত জল ছিল।
তাহলে তো প্রচুর ক্ষতি হয়েছিল তখন।
হ্যাঁ, প্রচুর না মাছ টাছ ছিল, হ্যাঁ গরু বাছুর আছে, তখন তো অত ছিল না, তখন এক দুটো তিনটে ছিল।
আপনার তো গরু বাছুর আছে দেখছি অনেক। আপনাদের এই এখানে আশেপাশে ওই চাড়ালখালি যে ফ্ল্যাট সেন্টার আছে ওইটাতেই যেতে হয় তাহলে সবাইকে।
ও তো সবে নতুন হয়েছে।
ওটা আইলা ঝড়ের সময় ছিল না তাহলে?
না না না, ওটা
আইলা তো সে 2009 সালে হয়েছিল, অনেক দিন আগে।
আয়লার পরে হয়েছে ওটা।
তাহলে তখন ফ্ল্যাট সেন্টারও ছিল না, তাহলে এত মানুষজন কোথায় গিয়েছিল সব?
না, এটা এত মানুষজন মানে আমাদের তেমন কিছু অসুবিধা হয়নি। এই পার্শ্ববর্তী যাদের উঁচু উঁচু বাড়ি আছে সেটা বাড়িতে ছিল, আর ওই ওদের
যোগেশগঞ্জের দিকে মানে একটা ফ্ল্যাট সেন্টার আছে না যোগেশগঞ্জের?
হ্যাঁ ওদিক আছে, ওদিক থাক। এই যে এধারে একটা স্কুল আছে, সেই বানবিধি স্কুল, ওখানে প্রায় সব লোক গিয়ে।
আচ্ছা, স্কুলে উঠেছিল তাই তো?
হুম,
স্কুলটাকেই ফ্ল্যাট সেন্টার হিসেবে ব্যবহার করা হয়েছে।
তখন সেই কঠিন সময় আর 95 সালের ঝড়টা তো আরও সুন্দর ছিল।
95 সালের ঝড়টা অনেকেই বলে, এই ঝড়টা শুনেছি না, আরও ভয়ঙ্কর ছিল নাকি ওই ঝড়টা শুনেছি
95 সালে খুব আগাম তুলিয়ে ঝড়, সেটা খুব ভয়ঙ্কর, মানে কী ভয়ঙ্কর সে না দেখলে উপলব্ধি করা যাবে না এরকম।
এইরকম।
মানে মানুষ উড়িয়ে গাছে বাঁধিয়ে দিয়েছে।
ও বাবা, তাহলে তো সে তো
হ্যাঁ, তাল গাছে বেঁধে তারপর যারা ওই এ বাড়ি থেকে ও বাড়ি যেতে যাচ্ছে, ওই ছোটো ওই যে আমরা বলি ওই ওটাকে কী বলা হয়, এই যে বেড়খানা বলি, ছোটো বেড়খানা, ওটা পারে ওপারে যেতে যেতে গিয়েই দুদিন তো মরে গেল
হুম, ও
ঠান্ডায়, শুধু ঠান্ডায় হারিয়ে টাড়িয়ে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, ইস,
একজনের একটা বউ আর বাচ্চা একবার মরে গেছে, মানে ওই সময়টা।
বুঝতে পেরেছি। একটা অশ্বত্থ গাছ আছে বিশ্রাম নেওয়ার জন্য, তাও তো ভালো অনেকটা।
ফটো তুলে নাও।
হ্যাঁ, ফটো তো তুলছে এত সময়। এই রৌদ্রে গরমে কোথায় গিয়েছিলেন?
আমরা কাজে ছিলাম।
মাঠে? মাঠে কাজ করা যাচ্ছে? এদিকে তো ফসল টসল হয় না কিছু দেখছি,
এখন হয় না, এখন হয় না, এক ফসল আমার না, আমার
একটাই ফসল
শুধু ওই বর্ষাকালে আমন ধান হয়, তাই তো?
তুলে নেন, তুলে নেন, তুলে নেন,
ওই আমন ফসল, এই সময় ফসল হয় না।
উঠে যাচ্ছে তো।
হ্যাঁ, আপনাকে সব দেখা যাচ্ছে ভিডিওতে।
আমরা এখানে চাষবাস করে খাই। এই নির্মলদা আসো।
না, ওনার সাথে অনেকক্ষণ কথা বলেছি। তাহলে ওই কাকুর নাম নির্মল, তাই তো?
হ্যাঁ, নির্মল মণ্ডল।
যাক, উনি মনটাও অনেক নির্মল।
হ্যাঁ, উনি খুব সাদামাটা লোক, শুধু দুর্ভাগ্য ওনার, কি আর বলবো, দুর্ভাগ্য একটা ছেলে তুলে দিতে।
না না, ভালো ভালো লেগেছে। দুর্ভাগ্যটা কি সেটা তো কাকু বলিনি। হ্যাঁ, এগুলো ইউটিউবে তো, এটা ইউটিউবেই তো দেখানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই তো দেখান।
যাক, এই জায়গাটা অশ্বত্থ গাছের নিচে বাতাস হচ্ছে ভালো।
ঠিক আছে, আমরা এই তিনজন বসে আছি, আমরা সবাই চাষবাস করি, কাজ মাটির কাজ টাজ এইসব করি, করে তুলে নেন।
আর এই কালিন্দী নদীতে মাছ ধরতেন আগে কখনো? এখন তো নামতে দেয় না শুনছি।
আগে ধরতাম, এখন ওই নয় বসে দিয়ে পুলিশ।
হ্যাঁ, আমি গিয়েছিলাম, বলছে পারমিশন নিয়ে আসতে হবে ক্যামেরা করতে গেলে। বন্ধুরা, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এইগুলো ম্যানগ্রোভ অরণ্য, ওইটা নদীর চরেই ওই গাছগুলো হয়ে আছে, আর ওইটা নদীর বাঁধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে বিএসএফ ম্যাডাম, তো আমি গিয়েছিলাম ওনার কাছে পারমিশন চাইতে। তো অ্যাকচুয়ালি উনি বলছেন যে মেন যে ক্যাম্পে হেড অফিস, ওখান থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তো ওনারা পারমিশন দেবে না, এই জন্য নদীর সাইডে ক্যামেরা করে আপনাদের আর এই ভিডিওতে দেখাতে পাচ্ছি না। যে রাস্তার সাইড দিয়ে এখান থেকে দেখুন এরকম কি সুন্দর সুন্দর এই ফুলগুলো ফুটে আছে। এই যে এগুলো কি ফুল বলে আমি জানি না, তবে বেশ ভালোই ফুটে আছে কিন্তু। এই যে এরকম দেখাই আরও আপনাদের, পুকুরের সাইডে এরকম হয়ে আছে দেখুন, সূর্যমুখী ফুলের মতো ডিজাইন, তবে ছোট ছোট এগুলো সেই লতা পাতা গাছের মতো দেখতে অনেকটা, সেই গাছে এরকম ছোট ছোট ফুলগুলো হয়ে আছে। গাছের তাল গাছ আছে, বাহ ভালো তো তাহলে। এইগুলো সব আপনাদের বাড়ি এগুলো?
হ্যাঁ ঘরে
ওরে বাবা, এইদিকে তো মানে আজকে যে গরম অসহ্য। বেশ ভালো তো। এইটা কি আপনারা পোলট্রির ঘর করেছেন এখানে? আর ওই বাড়িটা কাদের? ওটাও পোলট্রির খামার? ওটাও পোলট্রির খামার? বেশ। পোলট্রি কি বলছেন? তালের শ্বাস কিনে কিনে আনেননি তো গাছের না কেনা?
গাছে
গাছের। তো এই কাকু হচ্ছে তালের শ্বাস দিচ্ছেন কে খেতে, দেখুন বেশ ভালো, বাহ খুব সুন্দর।
আমাদের এখানে একটা গাছ
তো এই গরমে আজকে এই গ্রামে এসে গরুর দুধ পেয়েছি, টাটকা গরুর দুধ, আবার এই যে গাছের তালের শ্বাস পেয়েছি। তো এই যে মানুষজনের ভালোবাসা, এটা সত্যিই আমরা আপ্লুত এবং খুব ভালো লাগে এই যে মানুষের ভালোবাসা, এতটা সহজ সরল মানুষ। এখানে এই কাকু তালের শ্বাস কাটছিলেন, তো আমাকে একটা দিয়ে দিলেন খেতে। মিষ্টি আছে ভালো। আপনি খান, আর নেই?
গাছ।
আপনি খান, আপনি খেয়েছেন এই তালের শ্বাস খেয়েছেন আপনি?
হ্যাঁ, গাছ। ওই জায়গায় গাছে কাটিয়েছে, কেবল নিয়ে আসে, বুঝলে?
হুম, আচ্ছা আচ্ছা,
এই কেবল নিয়ে একটা নিয়ে আসে তো বুঝে খাও।
বাহ, খুব ভালো। বলছি তালের রস করেন? তালের রস?
তাহলে গাছ আমাদের পাওয়া যায়, আমাদের লাইন পাওয়া যায়।
হুম, তালের রস, এই গাছে তালের রস করেন না, তাই তো?
রস করে ওই দিয়েই করে, আমাদের লাইন করে,
আচ্ছা আচ্ছা,
ওই কলকাতা লাইন করে।
হুম হুম হুম। দেখেন আস্তে আস্তে তুলুন, আস্তে আস্তে তুলুন, দেখুন হাতে লাগে না যেন। আর দিতে হবে না, আপনারা খান, আমি খেয়েছি তো। আপনারা খান এবার।
ওই তো ক্যামেরা পুলিশের বাড়ি যায়, এত কড়া কাজ, বিশাল কড়া কাজ।
কড়াকড় বিরাট না? তা আপনি তাহলে কি করেন, তাহলে কাজ কি করেন এখন?
হ্যাঁ,
আপনি কি কাজ কাম করেন?
আমি জাল ধরা কাজ করি,
জাল বোনেন? জাল, জাল বুনেছেন?
আমি জালের কাজ করি।
একটা জাল বুনলে কত পান? একটা জাল তৈরি বুনলে কত পান? জাল কত বিক্রি হয়?
না, আমাদের কেনা জাল, এই আমার জাল দেখবেন
<laughs> জাল বোনা কাজ করেন তাই তো? এই কাকু হচ্ছে নিজে হাতে এই যে জাল বোনা। কত বিক্রি হবে এটা? একটা এগুলো কত বিক্রি করেন? বিক্রি করেন তো 2000?
2000, 2000, 2000, 2500, 2000, 2500,
এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন হয় তাই তো? আচ্ছা আচ্ছা।
2000, 2500 হয়।
এগুলো কি আপনি বিক্রি করবেন না বাড়ির? এগুলো বাড়ি রেখেছেন না বিক্রি করবেন?
না, আমাদের বিক্রি করে, বিক্রি করে জাল আসে,
এগুলো বিক্রি করবেন? কোথায় কোন হাটে বিক্রি করেন? বাড়ি থেকে নিয়ে যায়?
আমাদের বাড়ি তৈরি করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো বন্ধুরা, এই যে বাংলাদেশ সীমান্তে সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম kanaikathi, তো এই kanaikathi গ্রামটি আজকে এক্সপ্লোর করে আপনাদের দেখালাম এখানকার মানুষদের যে জীবনধারা, তারা কিভাবে বসবাস করেন, তাদের ঘরবাড়ি, তাদের জীবন জীবিকা। এর পাশাপাশি এখানকার মানুষদের যে সহজ সরল ব্যবহার, সেটাও আপনাদের দেখিয়েছি। এখানকার মানুষদের মুখ থেকে তাদের বক্তব্য শোনানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।